মোস্তফানগর অঞ্চলের ডুমনি শ্মশান সংস্কারের দাবিতে কালিয়াগঞ্জ-দূর্গাপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বাসিন্দারা। বুধবার দুপুর বারোটা নাগাদ শ্মশান সংলগ্ন বরপুল সেতুর সামনে এই অবরোধ শুরু হয়। অরাজনৈতিক ব্যানারে হলেও এই পথ অবরোধের নেতৃত্বে ছিলেন বিজেপির জেলা সম্পাদক গৌরাঙ্গ দাস। এছাড়াও হরিগোপাল রায়, অসীম সরকার, বাসু পালের মতো এলাকার একদল বাসিন্দা এই পথ অবরোধে সামিল হয়েছিল। ঘণ্টাখানেক বাদেই পুলিশ পৌঁছে আলোচনা সাপেক্ষে এই অবরোধ তুলে দেয়।
আপনাদেরও তো অসুবিধা হচ্ছে রাস্তাটা।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে দেখুন, আজকে এখানকার সাধারণ পাবলিক মিলেই করেছে, এখানে এখানে
অসুবিধার জন্য তো স্যার এটা।
এখানে সব গ্রামের মানুষরাই করেছে।
সাধারণ পাবলিকই করেছে। বিষয় হলো
আপনারা এই বিষয়ে কনসার্ন অথরিটির সাথে কথা বলুন। রাস্তা ব্লক করে সাধারণ মানুষকে হেনস্থা করা আপনাদের উচিত না, ঠিক আছে?
সাধারণ মানুষ যেখানে, না না মানছি মানছি, পেশেন্ট যেগুলো আছে সেটা ছেড়ে দিচ্ছি, পেশেন্ট যেগুলো আছে সেটা ছেড়ে দেওয়া হয়েছে।
আপনার মতো সাধারণ মানুষ অনেক পেশেন্ট আছে, অনেক বাচ্চা কাচ্চা স্কুল টিস্কুল আছে, হ্যাঁ অনেক বাচ্চা কাচ্চা আছে, আম জনতার অনেক কাজ আছে, ঠিক আছে? এবার আপনাদের দাবি দেওয়া থাকতে পারে, সেটা অন্যায্য না।
না না, দাবি দেওয়া যখন প্রশাসনের চোখ না খুলবে কি করবে বলুন আপনি?
আমি আপনাদের দাবি দেওয়া অন্যায্য বলছি কি, কিন্তু সেটা কনসার্ন অথরিটির কাছে যেতে হবে।
না না, সেটা বিষয় নেই। তাহলে মানুষ নিরুপায় হয়ে পথে বসেছে, তো সেই জায়গাটা
চলুন দেখান, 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 চলুন দেখান কি তারপর কথা হচ্ছে।
না না, সেটা দায়িত্ব আপনি মানে মানে কথা বলবেন আপনি প্রশাসনের সাথে, বিডিও সাহেবের সাথে।
কোথায়? আমি আমার উপর মহলকে অবশ্যই জানাবো।
তা আপনি কথা বলুন, তারপরে নিয়ে গিয়ে দেখাচ্ছি কি পরিস্থিতি।
আমাকে জিনিসটা দেখান, আমি জিনিসটা না দেখে তো বুঝতে পারবো না।
যা তুমি যা দেখো।
আশ্চর্য কথা বলছেন।
আচ্ছা।
আপনারা কি সমস্যা দেখাবেন না?
জল পড়ে আপনি গেলে দেখলে বুঝতে পারবেন কি পরিস্থিতি।
মানে ছাদটাই ভাঙে গেছে উপরে টিনটা।
লাইট নেই, বাড়ির থেকে লণ্ঠন নিয়ে এসে শ্মশানে মনে করেন শব্দর কাজ করে।
আপনার কাগজ টাগজ জমা দিয়েছেন?
আমাদের জমানো বলতে এর আগে ওরা জমা দিয়েছে, সাধারণ মানুষ সমস্ত কিছু ভাবে করেছে।
মেলা।
দুয়ারে সরকার জমা দেওয়া হয়েছে।
এখানে আমাদের কাছে কাগজ নেই, সাধারণ মানুষ বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে দেখেছে। আপনি বিডিও সাহেবকে ফোন করতে পারেন, আপনি পঞ্চায়েত সমিতির সভাপতিকে ফোন করতে পারেন, আপনি আপনি প্রশাসনের সাথে বিডিও সাহেবের সাথে তা আপনি কথা বলুন, তারপরে নিয়ে গিয়ে দেখাচ্ছি কি পরিস্থিতি।
কোথায়? আমি আমার উপর মহলকে অবশ্যই জানাবো। আমাকে জিনিসটা দেখান, আমি জিনিসটা না দেখে তো বুঝতে পারবো না।
যাক মিডিয়া দেখাও
আশ্চর্য কথা বলছেন। আপনারা কি সমস্যা দেখাবেন না?
বর্তমান অঞ্চলের সাধারণ মানুষ জিন্দাবাদ। মোস্তফানগর অঞ্চলের সাধারণ মানুষ জিন্দাবাদ। কেন বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। দীর্ঘদিন যাবৎ কুনুর বড় ব্রিজের পাশে যে শ্মশান সেটা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে কেন? পঞ্চায়েত সমিতির সভাপতির জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এর ব্যবস্থা হলো না কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। জবাব চাই। তা হলো না কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিডিও সাহেব হায় হায়, বিডিও সাহেব হায় হায়, প্রধান সাহেব হায় হায়, প্রধান সাহেব হায় হায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হায় হায়। দীর্ঘদিন যাবত এই কুনুর বড় ব্রিজের শ্মশানের লাইট হলো না কেন? প্রধান সাহেব, বিডিও সাহেব এবং সভাপতি সাহেব জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। সাধারণ মানুষের এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। শ্মশান।
এখানে একটা শ্মশানের অভিযোগ উঠে আসে যে বেহাল পরিস্থিতি, কি পরিস্থিতি রয়েছে জানেন আপনি গ্রামবাসী হিসাবে?
গ্রামবাসী হিসাবে এখানে যা অবস্থা তাতে দেখে খুব দুঃখজনক নিজেকেই, যে আমরা সমস্যার কথা জানিও আমরা সংস্কার করাতে পারছি না, বাধ্য হয়েছি আজকে আমরা এই পথে নামতে। এখানে যা এখানে শেষ মুহূর্তে যেখানে মানুষ যাবে সেখানেও কারচুপি হয়েছে, কিন্তু যে।
হচ্ছে না। কোনো মানুষ মরার পরে যে তাকে যে শ্মশানে নিয়ে আসা হয়, শোয়ানো শবদাহটাকে, সেখানকার যে অ্যাঙ্গেল আছে সেগুলোও নাই, সেগুলো ছুটে ছুটে পড়ছে। তার সময় তো বর্ষাকাল চলছে, সেই সময় ছাদ যে ছাদটা যে আছে সে ছাদটাও ভেঙে পড়েছে, অর্ধেক জল সম্পূর্ণ ওইটা দুঃখ লাগছে যে আমি যে যেখানে একটা নিয়ে আসছিলাম অর্ধেক পুরান নেমে যায়, কিন্তু হচ্ছে না। রাস্তার যা অবস্থা, রাত্রেবেলা বিশেষ করে রাত্রেবেলা যদি অন্ধকার ব্যবস্থা না করলে সেখানে থাকার কোনো ব্যবস্থা নেই। দিয়ে রাখছে, যে কোনো সময় ওই বিশ্রামাগারের ছাদ এবং বসার পাতাটনটাও ভেঙে যেতে পারে।
সমস্যার মধ্যে পড়তে হচ্ছে,
সমস্যা আসতে হচ্ছে এখানে।
সেই কারণে আজকে পথ অবরোধ। দাদা, আপনার নাম এবং আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমি গৌরাঙ্গ দাস, আমার বাড়ি কালিয়াগঞ্জে। আমি এখানকার একজন কালিয়াগঞ্জের সাধারণ মানুষ। আমি এখানে এই সমস্ত মানুষের সাথে এদের যে ব্যথা তার সাথে সহমত, তাদের সাথে একসাথে হয়ে সেই ব্যথা যে অন্যায় হচ্ছে তার প্রতিবাদে আজকে ওদের সাথে মিলে একসাথে
কি কি কারণে এই পথ অবরোধ? কি কারণে এই পথ অবরোধ?
এই অবরোধের কারণ হলো আট নম্বর মোস্তফানগর বড়পুলের পাশে বাসডুমনি যে শ্মশান রয়েছে, সেই শ্মশান দীর্ঘদিন যাবৎ এই করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে এই শ্মশান রয়েছে। না এখানে জল রয়েছে, না এখানে লাইট রয়েছে, না এই শ্মশানে ঢোকার যে রাস্তা, সেই রাস্তা প্রচণ্ড সরু। চারজন মিলে সেই শবদাহ যে ঘাড়ে করে নিয়ে যাবে সেটা পর্যন্ত নিয়ে যেতে পারে না। সেই জায়গাটা বহু কষ্টে ভিতরে গিয়ে, এবং যেখানে শ্মশান চুল্লিটা করেছে সেই শ্মশান চুল্লির যে উপরের যে টিন রয়েছে সেই টিন ভেঙে চুরে সেটা ভেঙে গেছে। সেটা দীর্ঘদিন যাবৎ কোনো শবদেহ এখানে সব কাজ করার সময় হয়তো অর্ধেক পুড়ছে, সেই মুহূর্তে বৃষ্টি চলে আসছে, সেই শবদেহের উপর জল পড়ে সেই শবদেহ নিভে যাচ্ছে। আবার পুনরায় তাহলে কি পরিমাণ চিন্তা করে দেখুন, একটা পরিবারে তার বাড়ির যদি কেউ মারা যায়, তার চোখের সামনে সেই জ্বলন্ত চিতা, সেই চিতা যদি মাঝপথে নিভে যায় বৃষ্টির জলে, এর থেকে ভয়ঙ্কর দুঃখের এবং লজ্জার বিষয় কি আছে? এত কষ্ট। এবং এখানকার সাধারণ মানুষ, আট নম্বর অঞ্চলের সমস্ত মানুষ এখানে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছে। তারা পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস সমস্ত স্তরে জানানো সত্ত্বেও দীর্ঘদিন যাবৎ এই শ্মশানটাতে একটা লাইট পর্যন্ত নেই।
রাত্রিবেলায় কেউ যদি মারা যায় তার শবদেহ নিয়ে আসলে পরে বাড়ির হয়তো লণ্ঠন নিয়ে আসে, আর নাহলে হ্যাজাক জ্বালিয়ে তার সব কাজ করা হয়। এই পরিস্থিতি তাহলে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেও কালিয়াগঞ্জে মোস্তফানগর অঞ্চলের এই বাঁশডুমনি শ্মশানে আজ অব্দি এই করুণ দৃশ্য সবাই মানুষ দেখতে পাবে। আজকে এখানে বসার উদ্দেশ্য সমস্ত স্তরের সাধারণ যারা মানুষ এবং সমস্ত স্তরের যারা প্রশাসন অধিকর্তা রয়েছে, ডিএম থেকে শুরু করে এসডিও, বিডিও, সমস্ত স্তরে সবাই দেখুক যে আট নম্বর মুস্তফা অঞ্চলে সমস্ত স্তরের সাধারণ মানুষ দলমত নির্বিশেষে এই এলাকার শ্মশানের জন্য এই রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে। যে তার পরিবারের এক চিন্তা করে দেখুন, শ্মশানের শবদেহের কাজ শেষ হয়ে যাওয়ার পরে সেখানে যে সেটাকে জল দিয়ে তার আগুন পর্যন্ত নেভাবো সে বা নেভানোর যেটা চেষ্টা করে সেটা পর্যন্ত জলের ব্যবস্থা নেই। কাকার পরিস্থিতি ওরকম। পাশে দেখুন বিশ্রামাগার করেছে, বাঁশের ঠেকনা দিয়ে রেখেছে, যে পাটাতনে মানুষ বসে। তাহলে কি পরিমাণ নিম্ন কাজ হয়েছে, সমস্ত দিকে চুরি, রেশনে চুরি, সবকিছু চুরি। লাস্টে যে এখানেও এসে এই শবদেহটাও পর্যন্ত এখানেও সেইখানেও দুর্নীতির সাথে তাকে যে তার শবদেহ পুড়ছে সেখানে পর্যন্ত তাকে এই তার শিকার হয়ে যেতে হচ্ছে।
পঞ্চায়েত সমিতি বা বিডিও সাহেবের কি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এই বিষয়ে?
প্রচুর সাধারণ মানুষ আট নম্বর অঞ্চলের এই বিষয় নিয়ে জানিয়েছে তারা, এবং এখানকার প্রচুর শাসক দলের যারা যুক্ত রয়েছে তাদেরও পরিবারের কেউ মারা গেলে কিন্তু এই শ্মশানেই আসে। তারাও বলেছে সমস্ত দিক করা সত্ত্বেও আজ অবধি কেন এর সমস্যার সমাধান হলো না। তাই আপনাদের মাধ্যম দিয়ে আমাদের এখানকার সাধারণ যারা মানুষ, আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আগামী সাত দিনের মধ্যে এই শ্মশানের কাজ, এই সমস্যা যেগুলো রয়েছে, যে চুল্লির উপরে টিন, সেটা অতি দ্রুত মেরামত করা, পাশে যে বসার জায়গা যা যা সমস্যা এবং জল লাইটের ব্যবস্থা, সে কাজ না হলে কালিয়াগঞ্জের মুস্তাফানগরের সাথে বাকি অন্য স্তরের সমস্ত কালিয়াগঞ্জের সাধারণ মানুষ এখানে বৃহত্তর আন্দোলনে নামবে। কোনো পতাকা ছাড়া যা মানুষের স্বার্থে সাধারণ মানুষ নামবে তাদের নিজের দাবিতে।